বন্ধুরা, কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? কালকে বেরিয়েছি, ভাগ্যিস না বৃষ্টি ঝপঝপ করে পড়ছে। মরণ, এই কাদা বর্ষায় কে ঠাকুর দেখে? বছরে একবার ভালোভাবে করে মানুষের সুস্থভাবে আনন্দ ফুর্তি করে সবাই যাবে ঠাকুর দেখতে সেজে গুজে। বছরে একটা দিন না, 7 দিন থাকে। আর সেই কি হবে ভগবান, এই বৃষ্টির জন্য সবাই মানে নাজেহাল হয়ে যাচ্ছে, কেনা কাটা বিক্রি কি আর কিচ্ছু নেই। দেখো কেমন করে বৃষ্টি হয়েই যাচ্ছে, অজস্র বৃষ্টি, কি বলবো। ভাগ্যিস কালকে একটু বেরিয়েছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করেছি। কালকে আমার মনটা খুবই ভালো লাগছিল, কিন্তু আজকে দেখো মরণ দশা, আজকেও সেই এক দশা, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কার ভাল লাগে বলো তো? যাক যে পুজো তো এসেই গেছে, হাতে আর দুদিন, আর কি করবে, দুদিনও নেই। মনটার ভিতরে খুবই ভাল লাগছিল, কালকে বেরিয়ে টেরিয়ে একটু আনন্দ ফুর্তি কেনাকাটি করেছি, হই হুল্লোড় করেছি, একটু খেয়েছি, মনটাও ভাল লাগছিল। আজকে মরণ দশা দেখো, কি ইচ্ছা করে। বৃষ্টিতে আর কি কারোর ভাল লাগে? কারোরই ভালো লাগে না। আর কি করবে, কপালে না থাকলে কি ঠক ঠকালে হবে কি। যাক বন্ধুরা, সবাই ভালোভাবে পুজো কাটুক। আমি আর কি করবো, এই বৃষ্টি বাদলে হলে যাব না। কিষ্টু এতদিন আমি শাড়ি পরিনি, অষ্টমীতে ইচ্ছা আছে শাড়ি পরার, সবারই ইচ্ছা থাকে। আর আমি, তুমি কখনো দেখোনি আমি নাইটি চুড়িদার পরে আমি তোমাদের কাছে ভিডিও করতাম বা কিছু কোনোদিন করি না। এখন অবস্থা খারাপ, আমার করতেই হয়, তাই জন্য নাইটি পরে যাই হোক, আমার ইচ্ছা আছে অষ্টমীতে শাড়ি পরে তোমাদের দেখাবো, সাজবো। কিন্তু এরকম ওয়েদার হলে আমার কপাল খারাপ, মরণ দশা। ঠিক আছে বন্ধুরা, 1টা বেজে গেছে, আমার এখন খাবার টাইম। টাটা, তোমরাও খেতে বসো। টাটা বন্ধুরা।